অঝোর বৃষ্টি যেন অঝোর ধারায় নামছে, প্রচণ্ড বৃষ্টি। আসলে বর্ষাকাল bangladesh, ভারত বা ষড়ঋতুর দেশগুলোর আসলে সৌন্দর্য একটা বিরাজ করে। বৃষ্টি আসলে সুন্দর, বৃষ্টি সবাইকে আনন্দ দেয়। মাঝে মধ্যে বৃষ্টি কর্মবিরতিও ঘটায়। আর এই বৃষ্টিতে পৃথিবীতে নেমে আসে রিজিক, মানুষের জন্য সব কিছু। পাখিগুলো খুব কষ্ট পেয়ে যায় যখন বৃষ্টি ঝরতে থাকে, কারণ তাদের লুকিয়ে থাকার মতো কোনো জায়গা থাকে না। কারণ বাতাসে থাকে খুব ঘন ভরসা এবং তার চাপে পড়ে তারা খুব একটা উঠতেও পারে না। তাই তারা বৃষ্টির আগেই তাদের নিরাপদ আশ্রয়কে খুঁজে নেয়।